ফুটবল প্রেমীরা, কল্পনা করুন একটা দল যাদের পাঁচটা বিশ্বকাপ আছে, যাদের খেলার ছন্দ মানেই ফুটবলের কবিতা। তবে সাম্প্রতিক সময় সেই দলটার গতি যেন একটু কমে গিয়েছিল। হ্যাঁ, আমি বলছি ব্রাজিলের কথা। কিন্তু সেই গতি ফিরিয়ে আনতে এখন হাল ধরেছেন ইউরোপিয়ান ফুটবলের ট্যাকটিক্যাল মাস্টারমাইন্ড carlo ancelotti. আজকের ভিডিওতে জানাবো ব্রাজিল দলে ঠিক কী বদল এনেছেন ancelotti, তার গেম প্ল্যান, দলের ভেতরকার রদবদল আর সামনে কি দেখছে সেলসাও। দু বিশ্বকাপ, সাত এক গোলের হার, ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে অন্ধকার দিন। তারপর দু হাজার আঠারো সালে বেলজিয়ামের কাছে বিদায়, দু হাজার বাইশ সালে ক্রোয়েশিয়ার কাছে ট্রাইবেকারে হার, সব মিলিয়ে একের পর এক হতাশা। নেইমার, কোতিনহো তারকাদের ভিড় থাকা সত্ত্বেও দলটা কোনোভাবেই ইউনিট হয়ে উঠছিল না। সবচেয়ে বড় সমস্যা ছিল স্ট্র্যাটেজির অভাব, চাপ নিতে না পারা আর রক্ষণভাগের দুর্বলতা। তাদের খেলা ছিল যেন একটা করে তারকা প্লেয়ার যা পারেন করে যান, কিন্তু দলীয় পরিকল্পনা ছিল না। অনেকেই তখন প্রশ্ন তুলেছিলেন, এই ব্রাজিল কি আর আগের মতো ভয় ধরাতে পারবে, ওরা নাকি তারা এখন শুধু অতীতের গৌরবে বাঁচে। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে ব্রাজিল ফুটবল ফেডারেশন আনচেলত্তিকে দায়িত্ব দেয়। এটা ছিল ঐতিহাসিক সিদ্ধান্ত, প্রথমবারের মতো একজন ইউরোপিয়ান কোচ ব্রাজিলের দায়িত্বে। অনেকে বলেছিলেন, ancelotti কি ব্রাজিলের ছন্দের সাথে খাপ খাওয়াতে পারবেন? কিন্তু ফুটবল বোঝে যারা, তারা জানতেন ancelotti মানেই পরিকল্পনা, ভারসাম্য আর গভীর বিশ্লেষণ। তিনি এসেই বলেছিলেন, ব্রাজিলের প্রতিভা অনন্য, কিন্তু তাদের একটা কাঠামো দরকার। তিনি কাজ শুরু করেন মূল তিন জায়গায়: ডিফেন্সিভ স্ট্রাকচার ঠিক করা, মিডফিল্ডে কন্ট্রোল তৈরি করা, আক্রমণে পরিকল্পিত প্রেস ও ট্রানজিশন। আনচেলত্তির অধীনে ব্রাজিল এখন ট্যাকটিক্যাল ফুটবলের উদাহরণ। আগে যেখানে একজন খেলোয়াড় তিন চারজনকে কাটিয়ে গোল করার চেষ্টা করত, এখন তারা জানে টিম ওয়ার্কই আসল চাবিকাঠি। চার দুই তিন এক বা চার তিন তিন ফরমেশন দুটো নিয়েই দল খেলেছে। মিডফিল্ডে গিমারায়েস বা ক্যাসেমিরো সবাই নির্দিষ্ট দায়িত্বে। আক্রমণে ভিনিসিয়াস, এন্ড্রিকের মতো তরুণরা গতি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় সেরা। ancelotti সবাইকে বুঝিয়ে দিয়েছেন, ব্রাজিলের রঙিন ফুটবল বজায় থাকবে, কিন্তু সেটা এখন একটা নির্দিষ্ট রোড ম্যাপ অনুযায়ী। আনচেলত্তির অধীনে এখন পর্যন্ত ব্রাজিলের পারফরমেন্স চোখে পড়ার মতো। তাদের পাসিং অ্যাকুরেন্সি সাতাশি পার্সেন্ট, গোল স্কোরিং অ্যাভারেজ বেড়েছে, রক্ষণভাগ এখন অনেক বেশি কম্প্যাক্ট। দল এখন আর শুধু আক্রমণ নিয়ে ভাবছে না, বরং প্রতিপক্ষকে কোন জায়গায় সুযোগ দেওয়া যাবে না সেটা জানে। ম্যাচের মধ্যে গেম প্ল্যান বদলে ফেলা, নির্দিষ্ট প্রেসিং স্ট্রাকচার ব্যবহার, এমনকি ডেড বল পরিস্থিতিতে উন্নতি এসেছে।
বিশ্বকাপ কোয়ালিফায়ার ও কোপা আমেরিকার প্রস্তুতি ম্যাচগুলোতেই দেখা যাচ্ছে তারা এখন ইউরোপিয়ান স্টাইলের বিপক্ষে লড়তে পারছে অনেক আত্মবিশ্বাসের সাথে। আনচেলত্তি শুধু বর্তমান নিয়েই ভাবছেন না, তিনি আগামী তিন বছরের জন্য একটা গভীর স্কোয়াড তৈরির লক্ষ্য নিয়েছেন। তরুণ প্রতিভা যেমন এন্ড্রিক, আন্দ্রে, এদের নিয়ে তিনি ভবিষ্যতের ব্রাজিল গড়ছেন। সাথে রয়েছেন অভিজ্ঞ সেনারা মার্কুইনহোস, ক্যাসমিরো, অ্যালিসন, যারা এই তরুণদের সাথে অভিজ্ঞতা শেয়ার করছেন। ব্রাজিল এখন ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে structure plus skill equal success formula নিয়ে। ব্রাজিলের ফুটবলে আমরা অনেক উত্থান পতন দেখেছি, কিন্তু এখন তারা এক নতুন যাত্রায়, যেখানে কার্লো আনচেলত্তির মতো ঠান্ডা মাথা ধারালো পরিকল্পনার কোচ আছে। তার ছোঁয়ায় ব্রাজিল আবার একটি পূর্ণ শক্তির ভারসাম্যপূর্ণ দল হিসেবে উঠে আসছে। এই ধারা যদি অব্যাহত থাকে, তাহলে দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপে ব্রাজিল আবারও ভয়ঙ্কর হয়ে উঠবে। হয়তো ষষ্ঠবার ট্রফিটাও উঠবে তাদের হাতে। যদি আপনি বিশ্বাস করেন এই ব্রাজিল চ্যাম্পিয়ন হতে পারে, তাহলে কমেন্টে লিখুন ভ্যামোস ব্রাজিল, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করে ফুটবল প্রেমী বন্ধুদের বলুন আসছে নতুন ব্রাজিল।